উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন ময়দানে শুরু হলো পাঁচ দিন ব্যাপী স্বদেশী মেলা। শনিবার দুপুর একটা নাগাদ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা স্থানীয় সাংসদ সুকান্ত মজুমদার। মূলত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর বাঁশ ও বেতের নিপুণ শিল্পকর্মকে তুলে ধরাই এই মেলার প্রধান লক্ষ্য। এই মেলায় আসাম, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয় ও সিকিম সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের কারুশিল্পীরা অংশ নিয়েছেন। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর ও বীরভূম জেলার শিল্পীদের কাজও এখানে প্রদর্শিত হচ্ছে। চোদ্দ থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলা এই মেলায় শিল্পকর্ম প্রদর্শনী ও বিক্রির পাশাপাশি আগ্রহীদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থাও রাখা হয়েছে। স্থানীয় হস্তশিল্পের প্রসার ও আন্তঃরাজ্য সংস্কৃতির মেলবন্ধনে এই মেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।
দেখেছেন এক স্বদেশী মেলা, প্রথম পশ্চিমবঙ্গে আমরা এই ধরনের স্বদেশী মেলা করতে চলেছি। এতে সহায়তা করেছে ডোনার মিনিস্ট্রি, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের উন্নয়ন মন্ত্রকের এনইসি বিডিসি, যারা বেত এবং বাঁশের তৈরি নানা রকম জিনিসপত্র বানায় এবং আত্মনির্ভরতার পথ দেখায়। তারা বিভিন্ন রাজ্যের অরুণাচল প্রদেশ থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে নাগাল্যান্ড থেকে শুরু করে তাদের আর্টিসেনরা অর্থাৎ শিল্পীরা এসেছে, তারা হাতের কাজ করে এখানে রেখেছে, তারা দেখতে পাচ্ছেন। আগামী দিন এখানে আমরা ট্রেনিং সেন্টার খুলতে চলেছি, যেখানে বাম্বু এবং কেন অর্থাৎ বাঁশ এবং বেতের কাজ শেখানো হবে, যাতে এখানকার বেকার যুবক যুবতীরা তারা নিজের হাতে কাজ শিখে আত্মনির্ভর হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। দ্বিতীয় যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামে আমরা চারশো জন উপভোক্তাকে যারা বিশেষভাবে সক্ষম তাদেরকে ট্রাইসাইকেল, হাতে চালানো ব্যাটারি চালিত ট্রাইসাইকেল এবং তার সাথে হুইল চেয়ার, কানে শোনার যন্ত্র, এরকম বিভিন্ন সামগ্রী প্রায় তেপ্পান্ন লক্ষ টাকার সামগ্রী আজকে আমরা দান করব। এখানে আমরা তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করব। গোটা জেলা থেকে লোক এসেছে, আপনারা দেখেছেন। আমরা এই জেলায় একজন এরকম দিব্যাঙ্গজন রাখবো না যে আগামীতে যাদের কোনো প্রয়োজন যন্ত্রের, সে কানের হোক বা ট্রাইসাইকেল হাত চালিত হোক, আমরা সবাইকে কোনো না কোনোভাবে এই যন্ত্রগুলো দিয়ে সক্ষমতার পথে আনব।
কবে তো কয়দিন চলবে এই মেলা?
এই মেলা চলবে হচ্ছে আঠেরো তারিখ পর্যন্ত, চার দিন, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলো, আঠেরো, পাঁচ দিন, পাঁচ দিন চলবে। তো পাঁচ দিন আজকে চোদ্দো তারিখ থেকে শুরু হলে এই পাঁচ দিন এখানে মানুষ আসবে, দেখবে। এবং এটা যেটা দেখলেন প্রথমবার করেছি আমরা, আগামী দিনে আমার বিশ্বাস এই মেলার বহর বাড়বে।
Bureau report, Uttarbangla Sambad.